আজকে মারা গেলে কালকেই সবাই ভুলে যাবে, অথচ এই জীবনটা নিয়ে কতই না কাহিনী। যে দেহ থেকে প্রাণ চলে গেলে দুই পয়সারও দাম নেই, সেই জীবন নিয়ে আমরা কতই বাহাদুরি করি, কত কাহিনী, কত দুনিয়াবি ফেতনা ফেসাদ, কত কিছু। একবার কি ভেবে দেখছি যে আমার যদি এই দেহ থেকে প্রাণটা চলে যায়, আমার তো আর দাম নেই, আমি ভ্যালুলেস। আর এটা তো মৃত্যুটা তো সবাইকেই করতে হবে, এটা কি আমরা মানি বা এটা আমরা বিশ্বাস করি? অনেকেই আমরা মনে করি যে দুনিয়ার মায়ায় পড়ে দুনিয়াবি কাজের ভিতরে জড়িত হয়ে আমরা ভুলেই যাই যে মৃত্যু আমাদের অনিবার্য। প্রত্যেকটা মানুষের জন্য মৃত্যু অনিবার্য, সে যে ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সবার একদিন মৃত্যুবরণ করতে হবে। তো এটা আমরা যদি ভাবতাম, তাহলে আমরা কখনো মানুষ হয়ে মানুষকে কখনো কষ্ট দিতাম না, মানুষকে আঘাত করতাম না এবং এই জীবনটা নিয়ে এত বাহাদুরি করতাম না, এত কিছুর ভিতরে জড়াতাম না। আপনি একটাবার যদি ভেবে দেখেন, আপনি বালিশে মাথা দিয়ে ভেবে দেখবেন যে আপনার বলতে কি আছে পৃথিবীতে। আপনার আমার বলতে এই পৃথিবীতে কিছুই নেই, সব কিছু মিথ্যা, সব কিছু মিথ্যা মায়ায় আমরা জড়িয়ে আছি। আমাদের যেখানে থাকতে হবে অনন্ত।